আসসালামু আলাইকুম, My Tech বাংলার নতুন আরেকটি চাকরির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমি কিছুদিন আমার ব্যক্তিগত একটু কাজের জন্য আমি ব্যস্ত ছিলাম, সেই কারণে নিয়মিত আপনাদের আমি চাকরির সার্কুলারের ভিডিওগুলো উপস্থাপন বা আপনাদের দিতে পারিনি। তো এখন থেকে আবার নতুন করে আপনাদের সামনে My Tech Bangla job YouTube চ্যানেলে নতুন নতুন বিভিন্ন কোম্পানির চাকরির সার্কুলার নিয়ে হাজির হয়ে যাব। তো প্রিয় বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আজকে My Tech Bangla job YouTube চ্যানেলে আজকে আমরা আলোচনা করব আকিজ গ্রুপ অফ ইন্ডাস্ট্রি অথবা আকিজ গ্রুপ চমৎকার একটি সার্কুলার তারা মার্কেটিং কাজে তারা প্রকাশ করেছে। তো আপনারা যারা আকিজ গ্রুপের চাকরির জন্য অপেক্ষায় ছিলেন, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের জন্য একটু হলেও হেল্পফুল হবে। তো বন্ধুরা, দীর্ঘদিন ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন শুরু করি আমাদের আজকের চাকরির ভিডিওটি। তো বন্ধুরা, সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড, এটি হচ্ছে আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান আর এর কর্পোরেট অফিস হচ্ছে দুই বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরো। এই ঠিকানাতে তারা এরিয়া ইনচার্জ বা জুনিয়র এরিয়া ম্যানেজার একশো জন ক্যান্ডিডেট তারা নিয়োগ প্রদান করবে এই সার্কুলারটির মাধ্যমে। তো বন্ধুরা, এখানে আপনারা পদবীর সংখ্যা জানতে পারলেন, এরা একশো জন ক্যান্ডিডেট নিয়োগ প্রদান করবে। তো এই পদগুলোতে একজন প্রার্থীর অর্থাৎ একজন জুনিয়র এরিয়া ম্যানেজারের যে সকল দায়িত্ব এবং কর্তব্য পালন করতে হবে সেগুলো তারা এখানে উল্লেখ করে দিয়েছে। তো মূল যে দায়িত্ব বা কোর যে দায়িত্বগুলো রয়েছে সেগুলোর মধ্যে হচ্ছে নির্দিষ্ট এরিয়া বা টেরিটরিতে মাসিক, ত্রৈমাসিক বিক্রয় লক্ষ্যমাত্রা আপনাকে নিশ্চিত করতে হবে, ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক শক্তিশালী করা, সাথে মনিটর আপনাকে করতে হবে, রুট প্ল্যান, এরিয়া এবং টেরিটরি ম্যানেজমেন্ট এবং ফিল্ড কভারেজের সঠিকভাবে আপনাকে বাস্তবায়ন করতে হবে, দৈনিক সেলসের সফটওয়্যারে পোস্টিং দেওয়া, ফিল্ড সেলস টিমকে গাইড, ট্রেন এবং মনিটর করা, দৈনিক sales call, visit, line coverage সঠিকভাবে হচ্ছে কিনা এগুলো আপনাকে তদারকি করতে হবে। পাশাপাশি কর্মীদের টার্গেট পারফরমেন্স মূল্যায়ন এবং প্রয়োজনীয় কোচিং আপনাকে প্রদান করতে হবে। নতুন সেলস স্টাফ রিক্রুটমেন্ট এবং ট্রেনিংয়ে সহায়তা করতে হবে। নির্ধারিত মার্কেটিং কার্যক্রম, ভিজিবিলিটি, ব্র্যান্ডিং বা প্রমোশন এবং মাঠের সঠিকভাবে বাস্তবায়ন আপনাকে করতে হবে। রিটেল পয়েন্টে ব্র্যান্ডের ভিজিবিলিটি এবং ডিস্ট্রিবিউশন উন্নত করতে হবে। ডিস্ট্রিবিউটরের ইনভেন্টরি ম্যানেজমেন্ট মনিটর করা, যাতে বাজারে স্টক আউট না হয়ে যায় সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। ডেলিভারি চ্যানেল, রুট ভায়োলেশন এবং ডিস্ট্রিবিউশন গ্যাপ শনাক্ত এবং সমাধান করা। দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক এমআইএস রিপোর্ট প্রস্তুত এবং ম্যানেজমেন্টে আপনাকে জমা দিতে হবে। সেই সাথে ডেটা বিশ্লেষণ করে এরিয়া বা টেরিটরি পারফরমেন্সে উন্নত উন্নয়নে প্রয়োজনীয় কর্মপরিকল্পনা আপনাকে তৈরি করতে হবে। তো বন্ধুরা, মূলত একজন এরিয়া ইনচার্জ বা জুনিয়র এরিয়া ম্যানেজারকে এই দায়িত্বগুলো মোটামুটি আপনাকে পালন করতে হবে এই প্রতিষ্ঠানটিতে। সার্কুলারে উল্লেখিত পদে আবেদন করতে গেলে আপনাকে ডিগ্রি, অনার্স এবং মাস্টার্স পাস সম্পন্ন হতে হবে। তবে অধ্যয়নরত প্রার্থীদের উপস্থিত না হওয়ার জন্য তারা নিষেধ করেছে। যারা এখানে বন্ধুরা পরীক্ষা আপনারা কমপ্লিট করেছেন সে সকল ক্যান্ডিডেট শুধুমাত্র এখানে আপনারা ইন্টারভিউর জন্য উপস্থিত হবেন। তারা অভিজ্ঞতা চেয়েছে ফাস্ট মুভিং কনজিউমার গুডস ডিভিশনে তারা এরিয়া সেলস বা টেরিটরি সেলসে যারা অভিজ্ঞতা রয়েছেন সে সকল ক্যান্ডিডেট এখানে আপনারা ইন্টারভিউ দিতে যাবেন। পাশাপাশি তাদের এখানে মাসিক যে সুযোগ সুবিধা তারা প্রদান করবে সেখানে তারা মাসিক বেতন একজন ক্যান্ডিডেটের রেখেছে চব্বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা, সাথে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব উৎসব ভাতা, মেরামত বিল, মোবাইল এবং ইন্টারনেট ব্যান্ডেল, প্রশিক্ষণের সুযোগ, মোটরসাইকেলের জ্বালানি বিল, চিকিৎসা সুবিধা আপনারা পাবেন। কর্মদক্ষতা এবং বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে পর্যায়ক্রমে এরিয়া ম্যানেজার এবং রিজিওনাল প্রধান পদে পদোন্নতির সুযোগ তারা বন্ধুরা রেখেছে। প্রিয় বন্ধুরা, তাদের স্যালারি স্ট্রাকচারটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কমেন্টস করে জানাতে পারেন। আর আপনারা কোন কোন প্রতিষ্ঠানের চাকরির সার্কুলার আমার এই চ্যানেলে বেশি বেশি আপনারা দেখতে চান সে বিষয়ে আপনারা কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত। এখানে কিছু অন্যান্য শর্তাবলী তারা আরোপ করে দিয়েছে, অর্থাৎ যারা মোটরসাইকেল চালাতে পারবেন তাদের মোটর ড্রাইভিং লাইসেন্স আপনাকে থাকতে হবে। পাশাপাশি উচ্চতা ন্যূনতম পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে। পাঁচ ফিট ছয় ইঞ্চির ক্যান্ডিডেট কিন্তু তারা অ্যাকসেপ্ট করবে না। সেই সাথে একজন ক্যান্ডিডেটের বয়স হতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, এর উপরও হলে কিন্তু তারা গ্রহণ করবে না। তো এই পদে আপনার যে সকল জেলায় নিয়োগ প্রদান করবে সেই জেলাগুলো হচ্ছে ফরিদপুর, সাতক্ষীরা, খুলনা, চুয়াডাঙ্গা, মাদারীপুর, বরিশাল, পটুয়াখালী, ভোলা, বিবাড়িয়া, নারায়ণগঞ্জ, সিলেট, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল, কুমিল্লা, নোয়াখালী, শেরপুর, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, কক্সবাজার, চট্টগ্রাম, বান্দরবান এবং রাঙামাটি এ সকল জেলা বা বিভাগীয় পর্যায়ে আপনাকে নিয়োগ প্রদান করলে সেখানে আপনাকে চাকরি করতে হবে বা সেখানে আপনাকে প্রদান করা হবে। যেহেতু তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে ক্যান্ডিডেটগুলো বা এই পদের লোকগুলো নিয়োগ প্রদান করবে, সেক্ষেত্রে আপনাকে সাতই ফেব্রুয়ারি এবং আটই ফেব্রুয়ারি অর্থাৎ শনিবার এবং রবিবারে সকাল নয়টা তিরিশ মিনিটে তাদের নির্ধারিত যেই ঠিকানা রয়েছে সেই ঠিকানায় আপনাকে উপস্থিত হতে হবে। তো আপনি যদি একজন আগ্রহী প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও ফোন নাম্বার সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, অভিজ্ঞতা সনদ, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি সহ উল্লেখিত তারিখ এবং সময় অনুযায়ী আদ্দিন উইমেন্স মেডিকেল কলেজের নিচতলায় দুই বড় মগবাজার ঢাকা বারোশো সতেরোয় উপস্থিত থাকার জন্য তারা বিশেষভাবে অনুরোধ করেছে। বন্ধুরা, আপনাকে এখানে উপস্থিত হতে হবে সাত ফেব্রুয়ারি এবং আটই ফেব্রুয়ারি আদ্দিন উইমেন্স মেডিকেল কলেজের নিচতলা দুই বড় মগবাজার ঢাকা বারোশো সতেরো এই ঠিকানাতে যদি আপনি এই চাকরির সার্কুলারে ইন্টারভিউ দিতে চান এবং এ সকল এরিয়াতে বা যে সকল জেলায় আপনাকে প্রদান করবে এখানে যদি আপনি চাকরি করতে চান তাহলে এই চাকরিটি বন্ধুরা আপনারা দেখতে পারেন। অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।